আসসালামু আলাইকুম। লিভার ডিজিজ হলেই মানুষ ভাবে বেশি অ্যালকোহল খাওয়া অথবা বেশি চিনি খাওয়া, কিন্তু আসল ক্ষতি এসব নয়। কিছু কিছু আছে যার সংস্পর্শে আপনি প্রতিদিন আসছেন এবং ওটি ধীরে ধীরে আপনার ক্ষতি করছে। এই ভিডিওর মূল কথা হলো, একটি জিনিস আপনার শরীরকে ধীরে ধীরে বিষাক্ত করছে, আর সেটি হলো xenoestrogens. Pesticides, insecticides, herbicides, plastic, foam, এগুলো আপনার শরীরের এস্ট্রোজেনকে নকল করে। এই কেমিক্যালসগুলো আমাদের শরীরের এস্ট্রোজেন্স রিসেপ্টরে বসে যায় এবং আমাদের শরীর ভেবে বসে এস্ট্রোজেন বেড়ে গেছে। এর নাম হলো এস্ট্রোজেন ডোমিনেন্স। লিভারে এর প্রভাব ভয়াবহ। লিভার তখন কম পিত্তরস তৈরি করে, আর পিত্তরস হলো আমাদের শরীর থেকে বিষাক্ত জিনিস বের করার একটা মাধ্যম। যখন বাইল কম তৈরি হয় তখন এই কেমিক্যালসগুলো আমাদের শরীরে ফিরে আসে, যার ফলে আমাদের লিভারে ফ্যাটি লিভার হয়, সিরোসিস হয় এবং ইনফ্লামেশনের মতো ঘটনা ঘটে থাকে। শুধু লিভারই না, ব্রেস্ট টিস্যুতেও অ্যাস্ট্রোজেন রিসেপ্টর আছে এবং এই কেমিক্যালসগুলো সেই অ্যাস্ট্রোজেন রিসেপ্টরগুলোতে বসে যায় এবং আমাদের ব্রেস্ট ক্যান্সার তৈরি করে। ফলে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। মেয়েদের গর্ভাশয়েও এই খারাপ কেমিক্যালসগুলোর প্রভাব পড়ে, ফলে মাসিক চক্র অনিয়মিত এবং বন্ধ্যত্বর মতো ঘটনা ঘটে থাকে। এমনকি এই কেমিক্যালসগুলো যখন থাইরয়েডে যায় তখন হাইপোথাইরয়েডিজম তৈরি করে। শরীরে চর্বি বাড়ে, বিশেষ করে হিপের চারপাশে, এবং ছেলেদের স্তন বড় হয়ে যায়, যাকে আমরা ডাক্তারি ভাষায় গাইনোকমাস্টিয়া বলে থাকি। ত্বকে গিয়ে বাড়ায় একনি এবং স্পার্ম কাউন্ট ও টেস্টোস্টেরন লেভেল কমে যায়। মেয়েদের আগে ভাগে পিরিয়ড শুরু হচ্ছে এবং ছেলেদের টেস্টোস্টেরন লেভেল কমে যাচ্ছে। এই সব কিছুই জেনোএস্ট্রোজেনের কারণে। এর সমাধান কি? সমাধান হলো আমাদের লিভারেই রয়েছে এইসব খারাপ কেমিক্যালসগুলো দূর করার ক্ষমতা, শুধু লিভারকে সাপোর্ট দিতে হবে। ক্রুসিফেরাস ভেজিটেবল কোনগুলো? যেমন বাংলাদেশে পাওয়া যায় ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, এগুলোই ক্রুসিফেরাস ভেজিটেবলসের প্রধান উৎস। এসব সবজির মধ্যে রয়েছে সালফোরামেন, ডিআইএম এর মতো উপাদান, যা আমাদের শরীরের অ্যাস্ট্রোজেন নকলকারী কেমিক্যালসগুলো দূর করে। এগুলো লিভার ও ব্রেইনের জন্য দারুণ ও লিভারের ফ্যাট দূর করে। এই সবজিগুলো বাড়ায় সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবিউলিন, যা আমাদের শরীরকে ক্যান্সার থেকে রক্ষা করে। সুতরাং এই সবজিগুলো সপ্তাহে দুই তিন দিন হলেও খান। এই ক্ষতিকর কেমিক্যালসগুলো থেকে আমাদের শরীরকে কখনোই একশো পার্সেন্ট রোগমুক্ত রাখা সম্ভব নয়। শুধুমাত্র খাবারের মাধ্যমে আমাদের শরীরকে সাপোর্ট দিতে পারি এবং এই ক্ষতিকারক রোগগুলো থেকে প্রোটেক্ট করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।